India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ইটার্নাল বা প্রিভিয়াস নাম কি ছিল? জোম্যাটো। তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 3% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। কোম্পানিটা কাজ কী করে দেখুন, এই কোম্পানিটা ই কমার্স এবং কুইক কমার্সে বলতে পারেন একটা দিগ্গজ কোম্পানি, যেখানে কন্টিনিউয়াসলি কোম্পানিটা কিন্তু তার মার্কেট শেয়ার আগে বাড়িয়েছে, এখন প্রফিটেবিলিটির ওপর জোর দিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে ইটার্নাল এই কোম্পানিটা আজকের দিনে রেকর্ড হাই মেরেছে এবং এটা মারার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে দিগ্গজ ব্রোকিং হাউস গোল্ডম্যান স্যাক। তো তারা টার্গেটটাকে বাড়িয়েছে। দেখুন, গ্লোবাল ব্রোকিং হাউস গোল্ডম্যান স্যাক তারা কিন্তু বাই রেটিং দিচ্ছে ইটার্নালকে এবং টার্গেটকে দিচ্ছে 360। আর্লিয়ার তারা টার্গেট দিয়েছিল 340। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো এই কারণে কিন্তু ইটার্নাল কোম্পানিটা আজকের দিনে প্রায় 3% মতন ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো ব্রোকিং হাউস বলছি মনে চোখ বন্ধ করে বাই করবো, এটা কিন্তু ভুল ডিসিশন হবে। আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করুন, কোম্পানি কাজ কী করে সেটা বুঝুন এবং নিজের রিস্কটাকে বুঝুন, তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করার কথা চিন্তাভাবনা করুন। স্যার, গতকালকে ইউএসের ফেডের মিটিং ছিল, অর্থাৎ এফওএমসির মিটিং ছিল, সেখানে কিন্তু ফেড কী করেছে, রেট কাট করেছে। তো ব্যাঙ্ক অফ ইংল্যান্ড, যেটা আজকের দিনে কিন্তু এদের ব্যাঙ্ক অফ ইংল্যান্ডের মিটিং ছিল, তো ব্যাঙ্ক অফ ইংল্যান্ড রেটটাকে একই রেখেছে, অর্থাৎ হোল্ড রেট কত 4% ছিল, সেই 4%-এ রেখেছে। কারণ কি, ইনফ্লেশন, অর্থাৎ ইনফ্লেশন আস্তে আস্তে কিন্তু ইউরোপেও অর্থাৎ ইংল্যান্ডেও হাইয়ের দিকে যাচ্ছে, যার জন্যেই ইউএস ইংল্যান্ডের সেন্ট্রাল ব্যাংক তারা কিন্তু রেট কাটের দিকে যায়নি। সেন্ট্রাল ডিপোজিটারি সার্ভিস লিমিটেড, তো সেন্ট্রাল ডিপোজিটারি সার্ভিস লিমিটেড একটা ডিপোজিটারি, যেখানে আমি আপনি যে কোনো ব্রোকিং হাউস থেকে যা কিছু কিনছি সেটা কিন্তু এই সিডিএসএল এবং Nsdl এর কাছে সঞ্চিত রাখছে, সেখান থেকে কিন্তু এই কোম্পানিটার ইনকাম, অর্থাৎ এই কোম্পানিটার কিন্তু বিজনেস শেয়ার মার্কেট রিলেটেড। তো মার্কেট যত ভালো পারফরমেন্স করবে কোম্পানিটাও তত ভালো পারফরমেন্স দেখাবে। আজকের দিনে কোম্পানিটা 1.5% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে কোম্পানিটা কিন্তু আরও ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছিল। মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে এবং বলতে পারেন যে ডে হাই থেকে অনেকটাই নিচে এসে অবশেষে 1.5% মতন আপসাইড মুভমেন্টে ক্লোজিং দিয়েছে। তো কোম্পানিটাকে নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে? সিডিএসএল ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে Nsdl এর ডাউন রেটিং। মতিলাল ওসওয়াল দিগ্গজ ডোমেস্টিক ব্রোকিং হাউস, তারা কি Nsdl কে নিয়ে নিউট্রাল রেটিং দিচ্ছে এবং টার্গেটটাকে কিন্তু অনেকটাই কমিয়েছে, তার জন্য সিডিএসএল আজকের দিনে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। স্বাভাবিকভাবে কম্পিটিটর যদি খারাপ করে তাহলে CDSL এর ভালো হবে। দেখুন, মতিলাল ওসওয়াল নিউট্রাল রেটিং দিচ্ছে এবং এই কোম্পানিটাকে নিয়ে টার্গেটকে দিচ্ছে, টার্গেট দিচ্ছে 1200। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে 7% ডাউন সাইড মুভমেন্টের কথা বলছে। তো স্যার, আমরা যদি NSDL দেখি, দেখলে দেখা যাবে, দেখুন এই খবর চলতে আজকে NSDL সামান্য হলেও হালকা নিচে নেমেছে। দেখুন স্যার, কোনো ব্রোকিং হাউস বলছে মানে আবারও বলবো যে আপনি চিন্তা ভাবনা করবেন সেল করার বাই করার, সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। আপনি কোম্পানিগুলোকে দেখুন কাজ কী করে, শেয়ার মার্কেট রিলেটেড কাজ করে। যদি মার্কেট মনে হয় আপনার এখান থেকে ভালো পারফরমেন্স দেখাবে, নিফটি আস্তে আস্তে আবারও 26,000, তারপরে 27,000, 28,000, 30,000, অদূর ভবিষ্যতে 50,000, 1 লাখ পর্যন্ত যাবে, তাহলে এই কোম্পানিগুলোকে ভালো কাজ করতেই হবে। কারণ যে ডিমেট অ্যাকাউন্টগুলো ওপেন হবে না, সেগুলো কোথায় ওপেন হবে? অবভিয়াসলি CDSL এবং NSDL এর কাছে ওপেন হবে। তো সেখান থেকে এই কোম্পানিগুলোর বিজনেস কিন্তু বাড়বে। স্যার, শর্ট টার্মে কী হলো বা কোনো ব্রোকিং হাউস কী বললো সেটার দিকে মাথা না ঘামিয়ে আপনি অ্যাট ফার্স্ট দেখুন যে কোম্পানি বিজনেস কী করে এবং যে বিজনেস করছে সেই বিজনেসে দম আছে কি না। স্যার, Poonawalla Fincorp লিমিটেড, তো কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা কিন্তু ম্যাসিভ জাম্প দেখিয়েছে 12.5%-এর কাছাকাছি। তো হঠাৎ করে কি হলো যেখানে এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে? তো Poonawalla Fincorp আজকের দিনে 15% মতন কোনো এক সময় জাম্প দেখিয়েছিল বা 52 টাচ করেছিল। টাচ করার পিছনে কারণ কি? কারণ প্রোমোটার তার স্টেক বাড়াতে চলেছে। তো স্বাভাবিকভাবেই কোনো কোম্পানির প্রোমোটার যদি তার স্টেক বাড়ায়, তা সেই কোম্পানির প্রতি প্রোমোটারের অর্থাৎ মালিকের অগাধ বিশ্বাস আছে, সেটা কিন্তু শেয়ার হোল্ডারের বিশ্বাসকেও আরও বাড়িয়ে তোলে। তো দেখলে দেখা যাবে, দেখুন company said its board had approve কী করছে, preferential allotment of 3.3 crore share to promoter Rising Sun Holding Private Limited. তো এই কারণে কিন্তু এই কোম্পানিটার মধ্যে এতটা ভালো মুভমেন্ট আজকের দিনে দেখা গেছে। অশোক লেল্যান্ড অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 1.56% একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেটা স্যার আজকের দিনে কিন্তু কোম্পানিটা তার 52 হাই বা অল টাইম হাই মেরেছে 139.50। দেখলে দেখা যাবে আজকের দিনের হাই কিন্তু 139.50। তো কী এমন হলো যেখানে কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে? দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে অশোক লেল্যান্ড এই কোম্পানিটা ready to roll out hydrogen truck, অর্থাৎ তারা তাদের ট্রাক তৈরি করতে চলেছে, সেটা হাইড্রোজেন ট্রাক হবে। 2027-এর মধ্যে কিন্তু সেটা তারা রেডি করতে চলেছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য, যেখানে গভর্নমেন্ট যে জিরো কার্বন নীতি নিয়েছে না, তাতে কিন্তু এই প্রজেক্টটা ব্যাপক একটা সাড়া ফেলতে পারে, যে গ্রিন হাইড্রোজেন মিশন।
কে কিন্তু এটা বাড়াবা দিচ্ছে, যেখানে হাইড্রোজেন পাওয়ারের মাধ্যমে ট্রাক চলবে। 2027-এর মধ্যে কিন্তু কোম্পানি জানিয়েছে মার্কেটে আসতে চলেছে। স্যার এই কারণে কিন্তু কোম্পানির মধ্যে এতটা ভালো মুভমেন্ট আজকের দিনে দেখা গেছে। তবে কোম্পানিটা কিছুদিন আগে বোনাস দিয়েছে, তার জন্য কিন্তু কোম্পানিটা এত নিচে চলছে, নাহলে কোম্পানিটা কিন্তু এখান থেকে আরও অনেক উপরে চলছিল। তো বোনাস হওয়ার জন্য কোম্পানিটা অ্যাডজাস্টমেন্ট প্রাইসে চলছে। তো অনেকে বলতে পারেন যে স্যার অশোক লেল্যান্ডকে তো অনেক আগে দেখেছিলাম, আপনি 52 খাই বলছেন, এত 139.50, তো বোনাস দেওয়ার জন্য কিন্তু কোম্পানিটা নিচে এসছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।